হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো তো আমি সকালবেলা চলে এলাম দোকান পাততে। এসে দেখি আমার বল বর সবজি নিয়ে চলে এসছে। সমস্ত সবজি এক এক করে নামাচ্ছে। তো তোমরা দেখো, শিয়ালদা মার্কেটে যায়, গিয়ে ওখান থেকে কোলে মার্কেট থেকে সমস্ত মাল নিয়ে আসে। নিয়ে এসে এখানে আমাদের দোকান পাতা হয় বাজারে। বাজারের মধ্যে দোকান আছে আমাদের সবজির দোকান, আমরা সবজি বিক্রি করি। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আশা করছি। সবাই ভালো থাকো সেই কামনাই করি। আর শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্যে, আমাদেরকে লাইক কমেন্ট করার জন্যে। দেখো কত বড় একটা কচু নিয়ে এসছে, ওরে বাবা এত বড় কচু! না হলেও এটা হয়তো ওয়েট হবে বারো থেকে চোদ্দো কিলো। কত বড় কচু! এই কচুটা বাটা খেতে তো দারুণ লাগে, ভীষণ ভালো লাগে বাটা, অনেকে মাছের ঝোলেও খায়। এই কচুটা নিয়ে এসছে, আরও অনেক অনেক সবজি নিয়ে এসছে। তো তোমরা দেখো সমস্ত সবজি এক এক করে নামাচ্ছে। এটা আমার মেজো ভাসুর গেল, আর উনি তো বলছে আমাকে ভিডিও করে দেখাও, আমি কচু নিয়ে আসছি। সমস্ত দোকান গোছানো হয়ে গেল। দেখো আমাদের দোকান আমরা গুছিয়ে নিয়েছি। সমস্ত রকম সবজি এখানে পাওয়া যায়, শীতকালীন থেকে গরমকালীন। এখানে যে কোনো সবজি চাইলেই এখানে পাবে। এমনকি আমরা অর্ডার নিয়ে থাকি, যে সবজিগুলো হয়তো আনতে পারি না, এখানে সবসময় সব রকম সবজি বিক্রি হয় না, তখন কেউ অর্ডার দিলে আমরা এনে দিই। তো আমার দোকান গোছানো হয়ে গেল, এবার আমার বাড়ির দিকে যেতে হবে। দেখো আমি সমস্ত দোকান কি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। আমার বর নিয়ে এলো জলের বোতল, জল ভরে এনে রেখে এইবার দেখো না ওই সেই কচুটা আনতে যাচ্ছে। কচুটা কত বড়, ওটাকে কাঁধে করে নিয়ে আসছে দেখো। আরে বাবা, একদম বীরবান পালোয়ান, একদম পালোয়ানের মতো গদা হাতে নিয়ে চলে এলো। এইবার এই কচুটাকে কেটে কেটে বিক্রি করবে। কচুটা দেখেই তো হয়ে যাচ্ছে আমার, এত বড় কচু। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, রাখছি, টাটা, বাই বাই।